বিশাল বড় অবশ্য আপডেট বাজেট কিন্তু রাজ্য সরকার কিন্তু বাজেট কিন্তু পেশ করে দিয়েছে। আগামীকাল কিন্তু বাজেট অবশ্য পেশ হয়ে গেছে। আর বাজেটই অবশ্য একাধিক প্রকল্পে কিন্তু বড় আপডেট কিন্তু চলে এসেছে। সব থেকে হাইলাইট প্রকল্প হচ্ছে lakshmir bhandar প্রকল্প, ওই প্রকল্পের কিন্তু পয়সা বাড়িয়ে দিয়েছি। ওকে, lakshmir bhandar থেকে শুরু করে একাধিক পাঁচ থেকে সাতখানা এমনই অবশ্য প্রকল্পের পয়সা কিন্তু বাড়িয়ে দিয়েছে। lakshmir bhandar অবশ্যই স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে অবশ্যই আপনার অঙ্গনবাড়ি অবশ্য থেকে শুরু করে আপনার সমস্ত প্রকল্পে কিন্তু টাকা কিন্তু অলরেডি কিন্তু বাড়িয়ে দিয়েছে। সিভিক পুলিশ পুলিশ থেকে শুরু করে প্রত্যেক প্রকল্পে পাঁচশো টাকা হাজার টাকা করে কিন্তু ভাতা বাড়িয়ে দিয়েছে। ওকে, দু হাজার ছাব্বিশে রাজ্য সরকার যে অবশ্য বাজেট যে পেশ করেছে, বাজেটে কোন কোন জিনিস কিন্তু অবশ্য বাড়িয়েছে, কোন কোন জিনিস অবশ্য হাইলাইট হয়েছে, সমস্ত ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবে। এটা লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। বাজেট দু হাজার ছাব্বিশ অবশ্যই ডিটেলসে অবশ্যই ডিসকাস করবো, কোন কোন প্রকল্পের পয়সা বাড়িয়ে দিয়েছে। ওকে, তো চলুন, এখানে কিন্তু আপনারা সবাই দেখতে পাচ্ছেন বাংলার বাজেট হাইলাইটস, দেখতে পাচ্ছেন বাংলার বাজেট হাইলাইটস অবশ্য বাজেট দেখতে পাচ্ছেন যে এই বাজেটই একাধিক গুরুত্বপূর্ণ অবশ্য প্রকল্পে কিন্তু ডিসকাস করেছে আর প্রকল্পের পয়সা কিন্তু বাড়িয়েছে, যেটা অবশ্য আপনাদের জানকারি দিলাম। ওকে, পাট পাট করে কিন্তু জানকারি দেবো কোন প্রকল্পের পয়সা বাড়িয়েছে, কোন কোন প্রকল্পে অবশ্য আগে পয়সা বা বাড়ানো হয়েছে, বৃদ্ধি করা করানো হয়েছে, সমস্ত পাট পাট করে কিন্তু ভিডিওর মধ্যে ডিসকাস করবো। ভিডিওটা প্রথমে শেয়ার করে দেবেন। ওকে, প্রথম দেখতে পাচ্ছেন, প্রথম হচ্ছে সব থেকে হাইলাইট প্রকল্প, যেটা অবশ্য নিয়ে কিন্তু চর্চা হচ্ছে বা চর্চা হয়েছিল এতদিন ধরে, পয়সা বাড়াবে বাড়াবে। আর দেখতে পাচ্ছেন lakshmir bhandar প্রকল্পে মাসিক ভাতা কিন্তু বেড়ে পনেরোশো টাকা, এসসি এসটিতে মহিলাদের সতেরোশো টাকা করে দিয়েছে। ইনি প্রত্যেক যারা lakshmir bhandar যারা অবশ্য যারা পয়সা পেত মহিলারা হাজার অথবা বারোশো টাকা প্রত্যেক মাসে অবশ্যই পেত, ওদের কিন্তু পয়সা বাড়িয়ে দিচ্ছে। তারা অবশ্য হাজার টাকা পেত জেনারেল কাস্টে, ওরা কিন্তু পনেরোশো টাকা করে অবশ্য পাবে। যারা অবশ্য এসসি এসটি যারা অবশ্য আছে প্রত্যেক মাসে বারোশো টাকা করে পেত, ওরা কিন্তু সতেরোশো টাকা করে প্রত্যেক মাসে কিন্তু পাবে। ওকে, আর এইটা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে, এই ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মাস থেকে প্রত্যেক মাসে কিন্তু পনেরোশো বা সতেরোশো টাকা করে প্রত্যেক মহিলারা কিন্তু পেতে থাকবে। ওকে, নেক্সট হচ্ছে অঙ্গনবাড়ি। অঙ্গনবাড়ি কর্মী যারা অবশ্য অঙ্গনবাড়িতে অবশ্য কাজ করে, সহায়ক কর্মী যারা অবশ্য প্রত্যেক মাসে যারা পয়সা পেয়ে থাকেন, ওদের ভাতা কিন্তু এক হাজার টাকা করে কিন্তু বাড়িয়ে দিয়েছে। যারা অবশ্য অঙ্গনবাড়িতে কাজ করবে, আশা কর্মী যারা অবশ্য আছে, ওদের প্রত্যেক মাসে কিন্তু এক হাজার টাকা করে কিন্তু বাড়িয়ে দিয়েছে। আর সেকেন্ড হচ্ছে তার কি, যারা অবশ্য আশা কর্মী আছে, যারা অবশ্য আশা কর্মী আছে তারা প্রত্যেক মাসে কিন্তু এক হাজার টাকা করে কিন্তু ওদের ভাতা কিন্তু বাড়িয়ে দিয়েছে। ওকে, হচ্ছে কি রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা আরও ফোর শতাংশ বৃদ্ধি। যারা অবশ্য সরকারি চাকরি করে, চাকরি অবশ্য করছে যারা, তাদের কিন্তু প্রত্যেক মাসে যে মহার্ঘ ভাতা ইনি ডিএ, ওটা কিন্তু ফোর শতাংশ কিন্তু বৃদ্ধি করেছে, ইনি বাড়িয়েছে। ইনি এবার থেকে কিন্তু প্রত্যেক মাসেই ফোর যারা অবশ্য ভাতা অবশ্য পেয়ে থাকে তাদের কিন্তু যে টাকা পেত সেখান থেকে কিন্তু ফোর পার্সেন্ট টাকা কিন্তু বেশি পেতে চলেছে। ওকে, নেক্সট হচ্ছে কি বাংলা যুবসাথী প্রকল্পে মাধ্যমিক পাস বেকার যুবক যুবতীতে পাঁচ বছর পর্যন্ত মাসে মাসে পনেরোশো টাকা করে কিন্তু পাবেন। ওকে, এবার থেকে কিন্তু মেয়েরা কিন্তু প্রত্যেক মাসে কিন্তু ভাতা পেত, lakshmir bhandar অবশ্য পেত, ছেলেরা অবশ্য পেত না। এ নিয়ে অবশ্য অনেক প্রশ্ন, অনেক কোশ্চেন ছিল। সেখান থেকে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কী করেছে, যারা অবশ্য পড়াশোনা করেছে চাকরি বাকরি পায়নি, সেই সমস্ত অবশ্য মানুষদের ইনি স্টুডেন্টদের প্রত্যেক মাসে কিন্তু পনেরোশো টাকা করে কিন্তু ভাতা দেবে। আর এই যে প্রকল্প নিয়ে এসেছে, প্রকল্পের নাম হচ্ছে বাংলার যুবসাথী প্রকল্প। মাধ্যমিক পাশের থেকে যারা অবশ্য বেকার, মানে মাধ্যমিক পাস করার পর যারা অবশ্য বেকার বা এইচএস করেছে বেকার, কলেজ করেছে বেকার আছে, ওদের কিন্তু কন্টিনিউ পাঁচ বছর ধরে কিন্তু প্রত্যেক মাসে পনেরোশো টাকা করে কিন্তু ভাতা দেবে। আর এই যে প্রকল্প নিয়েছে, যুবসাথী প্রকল্প নিয়ে এসেছে, এই প্রকল্প কবে থেকে চালু হবে আর কবে থেকে প্রত্যেক ছেলে অথবা মেয়ে অ্যাকাউন্টে যে পনেরোশো টাকা ঢুকবে, কবে থেকে কোন কোন ডকুমেন্টস লাগবে, কী কী ক্রাইটেরিয়া আছে, এ নিয়ে কিন্তু একটা আলাদা একটা ভিডিও কিন্তু নিয়ে আসবে, যাতে প্রত্যেক মানুষ যাতে বুঝতে পারে আর জানতে পারে। তো বেকার স্টুডেন্টদের জন্য বিশাল বড় খুশির খবর নিয়ে আসছে। তো এই প্রকল্পের লাভ কিন্তু অবশ্যই আপনারা নিতে পারবেন। তো এটা নিয়ে কিন্তু ভিডিও নিয়ে আসবো যাতে আপনারা ক্লিয়ার কাট বুঝতে পারেন। ওকে, নেক্সট হচ্ছে কি স্বাস্থ্যসাথী। স্বাস্থ্যসাথী অবশ্য আওতায় কিন্তু জোম্যাটো, সুইগি, অ্যামাজন, ফ্লিপকার্টের ডেলিভারি যারা অবশ্য বয়রা আছে ওদের ওরাও কিন্তু এতে লাভবান হতে পারবেন, যা স্বাস্থ্যসাথী কার্ডে কিন্তু এরাও কিন্তু বেনিফিট নিতে পারবেন। ওকে, নেক্সট কি হচ্ছে সিভিক ভলেন্টিয়ার বেতন আরও এক হাজার টাকা বাড়ানো হলো। যারা যারা অবশ্য সিভিক ভলেন্টিয়ার যারা অবশ্য আছে, সিভিক পুলিশ যারা অবশ্য আছে পশ্চিমবঙ্গে, তাদের যারা বেতন পেতেন সেখান থেকে কিন্তু এক হাজার টাকা কিন্তু বেশি ওরা পাবে। যদি অবশ্য ওরা বারো হাজার টাকা পেতেন তো তেরো হাজার পাবে, চোদ্দো হাজার পেতেন তো পনেরো হাজার পাবে, সতেরো হাজার পেতেন তো আঠেরো হাজার পাবে। এ নিয়ে এক হাজার টাকা ওদের বাড়ানো হয়েছে। ওকে, নেক্সট কি হচ্ছে, নেক্সট হচ্ছে শিক্ষাবন্ধু ভাতা। শিক্ষাবন্ধু ভাতা হচ্ছে কি এক হাজার টাকা কিন্তু ওদের বাড়ানো হয়েছে শিক্ষাবন্ধু ভাতাতে। ওকে, সপ্তম পে কমিশন ঘোষণা কিন্তু করে দিয়েছে। সেকেন্ড হচ্ছে নেক্সট হচ্ছে একশো দিনের কাজে দু হাজার কোটি টাকা বরাদ্দ হয়নি, যারা একশো দিনের কাজ কিন্তু কন্টিনিউ কিন্তু শুরু হতে চলেছে, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার কোটি টাকা কিন্তু বরাদ্দ করেছে। ওকে, এই নিয়ে যে অবশ্য বড় বড় অবশ্য আপডেট এসছে প্রকল্প নিয়ে কিন্তু, তো কবে কখন শুরু হচ্ছে, যে টাকা যে অবশ্য বাড়ানো হয়েছে, সমস্ত কিছু কিন্তু পার্ট পার্ট করে ভিডিও নিয়ে আসবো। চাই লক্ষীর ভান্ডার থেকে শুরু করে আঙ্গনবাড়ি থেকে শুরু করে আশা কর্মী থেকে শুরু করে, তো যারা অবশ্য যুবসাথী প্রকল্পে নতুন যে অবশ্য বেরিয়েছে সেটা থেকে শুরু করে কৃষক বন্ধু অবশ্য পয়সা পাচ্ছে সেটা থেকে শুরু করে সমস্ত কিছু পার্ট পার্ট করে ভিডিও নিয়ে নিয়ে আসবো, যাতে আপনারা পরিষ্কার বুঝতে পারেন কবে থেকে শুরু হচ্ছে টাকা, কবে থেকে টাকা পাবেন। ওকে, ভিডিওটা প্রত্যেক দিকে অবশ্যই শেয়ার করে দেবেন। অবশ্য খুব বড় অবশ্য আপডেট বাজেট দু হাজার ছাব্বিশ রাজ্য সরকারের যে নিয়ে এসছে, বিশাল বড় খুশির খবর কিন্তু প্রত্যেক মানুষের কাছে কিন্তু নিয়ে আসছে। ওকে, প্রত্যেক ব্যক্তি ভিডিওটা অবশ্যই শেয়ার করে যাতে অবশ্যই জানতে পারে আর বুঝতে পারে। আর চ্যানেল নতুন হতে চ্যানেলটিকে অবশ্য সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, দেখা হচ্ছে নেক্সট টপিকে, নেক্সট ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.